সিজনটা যখন উইন্টার, তখন এর থেকে আর ভালো সময় হতেই পারে না টুরিস্ট প্রেমীদের জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বলতে চলেছি পশ্চিমবঙ্গের সেরা দশটি ট্যুরিজম স্পট। তো বন্ধুরা, বেশি ভাট না বকে যাওয়া যাক মেন টপিক। নাম্বার টেন, নবাবের ঐতিহাসিক শহর মুর্শিদাবাদ, যেখানে হাজারদুয়ারি, নবাব প্যালেস, কাটরা মসজিদ, কাঠগোলা এইগুলি ভ্রমণকারীদের দৃষ্টি আকর্ষণ করে থাকে। নাম্বার নাইন, কালিম্পং, পাহাড়ি সৌন্দর্য, মনাস্ট্রি এবং অর্কিড নার্সারির জন্য এই জায়গাটি খুবই বিখ্যাত। নাম্বার এইট, বিষ্ণুপুর, ঐতিহাসিক টেরাকোটা মন্দির ও বাঁকুড়ার হস্তশিল্পের জন্য এই জায়গাটি খুবই আকর্ষণীয়। নাম্বার সেভেন, যারা সমুদ্র ভালোবাসেন, দীঘার থেকে আর ভালো জায়গা হতেই পারে না। তো বন্ধুরা, একবার ঘুরে আসুন সমুদ্র সৈকত দীঘাতে। নাম্বার সিক্স, মিরিক, পাহাড়ি সড়ক মিরিক, শান্ত লেক এবং পাইন অরণ্যের জন্য খুবই সুন্দর একটা জায়গা। নাম্বার ফাইভ, মুকুটমণিপুর, যেটি বাঁকুড়ায় অবস্থিত, সেখানে আপনি সুন্দর ড্যাম, নদী ও পাহাড়ি কিছু দৃশ্য দেখতে পাবেন। নাম্বার ফোর, শান্তিনিকেতন, যেটি বোলপুরে অবস্থিত, সেখানে আপনি গেলে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থানের অনেক কিছু নিদর্শন দেখতে পাবেন, এমনই সাহিত্যিক সাহিত্যিক পরিবেশ। নাম্বার থ্রি, কলকাতা, এখানে আপনি অনেক ঐতিহাসিক স্থান যেমন Victoria Memorial, Science City, Eden Garden, অনেক কিছু দেখতে পাবেন। Awesome, just awesome. Number two, Sundarban, যেটি হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারের বাসভূমি এবং সুন্দরী, গেওয়া, কেওয়া, যেগুলো সম্পর্কে আমরা বইয়ে পড়েছি, সেখানে আপনি স্বচক্ষে দেখতে পাবেন। খুবই মনোরম একটি পরিবেশ। অ্যান্ড নাম্বার ওয়ান এবং অনেকেরই একটি ড্রিম প্লেস, যেটি হচ্ছে দার্জিলিং, যেখানে আপনি হিমালয়ের প্রাকৃতিক সৌন্দর্য, টয় ট্রেন, চা বাগান, অনেক কিছু দেখতে পাবেন। Just wow wow. তো বন্ধুরা, এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। Thank you.